আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, স্ক্রিনে যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এই ঘাসটি মূলত স্মার্ট নেপিয়ার নামে পরিচিত, ইন্দোনেশিয়ান থেকে এই ঘাসটি আমদানিকৃত। দর্শক শ্রোতা, এই ঘাসটি খুবই উন্নত জাতের কিংবা হাই প্রোটিনযুক্ত কিংবা উচ্চ ফলনশীল একটি ঘাস।
দর্শক দেখেন কত সুন্দর ঘাস, নরম হইতে চাবিয়ে খেতে পারবেন। আমরা একটু আসতে গেছিলাম লেফটিনে, পারে দিয়ে পরে না, তারপরে কাল রাত্রে আসলাম, একটু ঘাসের লাগে গুড় মাখাইলাম, এটা দিয়ে ভিডিও করতে যাচ্ছি।
অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটিতে যেমন ভিটামিন প্রোটিন পর্যাপ্ত পরিমাণে রয়েছে, পাশাপাশি এই ঘাসটি আপনার খুবই নরম এবং মিষ্টি হওয়াতে গরু ছাগলের অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটি অনেক পছন্দের একটি ঘাস। তো দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনার একটি সমস্যা রয়েছে, সেটি হলো আপনার লম্বা হয় কম। অন্যান্য ঘাস যেখানে 15 ফিট 18 ফিট 20 ফিট লম্বা হয়, সেখানে কিন্তু স্মার্ট নেপিয়ার অত বেশি লম্বা হয় না। এটি আপনার 5 থেকে 6 ফিটের মতো লম্বা হয়। তবে এই ঘাসটির নিচ থেকে অনেক বেশি চারা হয়। দর্শক শ্রোতা, অন্যান্য ঘাস একটি জারে যদি 20 থেকে 30টি চারা হয়, সেক্ষেত্রে স্মার্ট নেপিয়ার একটি জারে সর্বোচ্চ 200টির মতো চারা কিন্তু হয়ে থাকে। তবে প্রথম অবস্থাতেই আপনারা কাটিং রোপণ করলে 40 থেকে 50টি, একবার কাটার পরে 80 থেকে 100টি, দ্বিতীয় কাটাতে 150টি এবং সর্বশেষ তৃতীয় এবং চতুর্থ কাটাতে আপনার প্রতিটি জারে 200টির মতো করে চারা কিন্তু হয়ে থাকে। দর্শক শ্রোতা, সেক্ষেত্রে আপনারা হিসেব করলেই আপনারা বুঝতে পারবেন যে এত বেশি চারা নিচ থেকে উঠে উঠে এমন কোনো ঘাস কিন্তু বাংলাদেশে নেই। তবে এটা লম্বা হয় কম, নিচ থেকে চারা অনেক বেশি হয়, আর এই ঘাসে ডাঁটা হয় কম, পাতা হয় বেশি। সে কারণে মূলত ঘাসটি পাতা বেশি থাকার কারণেই খুব তাড়াতাড়ি শক্ত হয় না, অনেক দিন নরম থাকে। মূলত সে কারণেই গরু ছাগল এই ঘাসটি বেশি খেয়ে থাকে এবং বেশি পছন্দ করে। তো দর্শক, চাইলে আপনি এই ঘাসের পরিপক্ক ভালো মানের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।